Bangladesh জামায়াতে ইসলামীর নেতৃত্বে আবারও ফিরলেন ডাক্তার শফিকুর রহমান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, দেশের শত্রুরা আবারও মাথা তুলেছে। ঢাকায় আসছেন ইসলামী চিন্তাবিদ ডাক্তার জাকির নায়েক। এ নিয়ে কূটনৈতিক টানাপোড়েন শুরু ভারতের সঙ্গে। চীন আমেরিকা বাণিজ্য আলোচনার প্রভাবে স্বর্ণের দামে পতন, প্রভাব পড়েছে বাংলাদেশের বাজারেও। বিএনপি উপদেষ্টার মন্তব্যে ক্ষুব্ধ জামায়াত, নিন্দা জানিয়ে বলছে এটি বিভেদ সৃষ্টির অপপ্রচার। আলজেরিয়া রাষ্ট্রদূতের উপহার দেওয়া নৌকা নিয়ে আলোচনা সমালোচনার ঝড়, বলছেন ফাওজুল কবির, এটার সঙ্গে কোনো প্রতীকের সম্পর্ক নেই। আর সবশেষ সংবাদটি হচ্ছে, বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা কঠিন হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামায়াতের আমির হিসেবে পুনর্নির্বাচিত হলেন ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আটাইশ কার্যকালের জন্য আমির নির্বাচিত হয়েছেন ডক্টর শফিকুর রহমান। এটি তার টানা তৃতীয় মেয়াদ। রোববার এক প্রেস বিজ্ঞপ্তিতে জামায়াত জানায়, দলের অভ্যন্তরীণ নির্বাচনের ফলে শনিবার রাতে ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner Maulana A T M Masum. নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশে রুকুনদের অংশগ্রহণে গোপন ব্যালটে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ফলাফল গণনা শেষে দেখা যায়, সর্বাধিক ভোটে পুনরায় নির্বাচিত হন ডাক্তার শফিকুর রহমান। বিশ্লেষকরা বলছেন, তার পুনর্নির্বাচন জামায়াতের নীতিগত ধারাবাহিকতারই প্রতিফলন। দেশের শত্রুরা আবারও মাথা তুলেছে, বলছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, দেশের শত্রুরা আবারও মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে। রোববার রাজধানীতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, সাত নভেম্বর আমাদের কাছে যেমন ঐতিহাসিক, তেমনি আজকের প্রেক্ষাপট ঐক্যের প্রতীকও বটে। যেখানে মানুষ অনিশ্চয়তায় ভুগছে, তখন নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চলছে। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে মিথ্যা প্রচারণা। বিএনপি মহাসচিব বলেন, এই পরিস্থিতিতে সাত নভেম্বরের ঐক্যের চেতনা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। ঢাকায় আসছেন ডক্টর জাকির নায়েক। ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন। বিশ্ববিখ্যাত ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েক আসছেন ঢাকায়। চলতি মাসের শেষের দিকে তিনি বাংলাদেশে একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দেবেন। এই সফরকে ঘিরে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। গত তিরিশ অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ নিয়ে মন্তব্য করেন। জবাবে বাংলাদেশ বলেছে, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে অযথা উদ্বেগ প্রকাশ করা অনুচিত। জানা গেছে, আটাইশ ও উনত্রিশ নভেম্বর তিনি ঢাকায় ধর্মীয় ও মানবিক কার্যক্রমে অংশ নেবেন।
বিশ্লেষকরা বলছেন, সফরটি বাংলাদেশ ভারত সম্পর্কে সূক্ষ্ম ভারসাম্যে নতুন আলোচনার জন্ম দিতে পারে। চীন আমেরিকা বাণিজ্য অগ্রগতিতে স্বর্ণের দাম কমেছে। বিশ্ববাজারে স্বর্ণের দাম হ্রাস পেয়েছে, কারণ চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য আলোচনায় অগ্রগতি হয়েছে। ওয়াশিংটন ও বেইজিং প্রতিনিধিরা জানিয়েছেন, শুল্ক ও রপ্তানি নিয়ন্ত্রণ বিষয়ে প্রাথমিক সমঝোতা তৈরি হয়েছে। বিশ্ব বাণিজ্যে স্থিরতা ফিরলে বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসেবে স্বর্ণের প্রতি আগ্রহ কমাচ্ছেন। এর প্রভাব পড়ছে বাংলাদেশের বাজারেও। স্থানীয় বাজারে ভরি প্রতি সোনার দাম কিছুটা কমেছে। বিশেষজ্ঞদের মতে, চুক্তি চূড়ান্ত হলে স্বর্ণের দাম আরও কিছুটা কমতে পারে। বিএনপি উপদেষ্টার মন্তব্যে ক্ষুব্ধ জামায়াত, জামায়াত ইসলামকেও নিষিদ্ধ করতে হবে। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলালের এমন মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, এ বক্তব্যে জাতীয় ঐক্য বিনষ্টকারী এবং রাজনৈতিকভাবে অসৎ উদ্দেশ্য প্রণোদিত। তিনি অভিযোগ করেন, আলাল মূলত কাউকে খুশি করতে জামায়াতের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। বিবৃতিতে আরও বলা হয়, তার মন্তব্য আওয়ামী ফ্যাসিবাদী সুর ধ্বনিত হয়েছে। আলজেরিয়ার রাষ্ট্রদূতের নৌকা উপহার নিয়ে বিতর্ক। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানকে নৌকা উপহার দিয়েছেন ঢাকায় নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত। এই উপহার ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তুমুল আলোচনা। তিনি ফেসবুকে পোস্ট দিয়ে ব্যাখ্যা দেন, এটি একটি পাল তোলা নৌকার প্রতিকৃতি কূটনৈতিক সৌজন্যের অংশ হিসেবে দেয়া হয়েছে। এর সঙ্গে কোনো রাজনৈতিক প্রতীকের মিল নেই। উল্লেখ্য, উপহারটি প্রদান করা হয় পহেলা নভেম্বর আলজেরিয়া বিপ্লবের একাত্তরতম বার্ষিকীতে। সামাজিক বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক প্রতীকের সংবেদনশীলতার কারণে বিষয়টি আলোচনায় এসেছে। গয়েশ্বরচন্দ্র রায়ের হুঁশিয়ারি, বিএনপি মাঠে নামলে টিকে থাকা কঠিন হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বিএনপি যদি মাঠে নামে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা কঠিন হবে। রোববার দুপুরে ড্যাবের নবগঠিত কমিটির সঙ্গে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর তিনি এ মন্তব্য করেন। তিনি অভিযোগ করেন, ঐকমত্য কমিশনের জাতির সঙ্গে প্রতারণা করছে। গয়েশ্বর বলেন, জুলাই সনদ ইস্যুতে সরকার নীরব, জনগণ এখন প্রতারণা বুঝে ফেলছে। তিনি আশা প্রকাশ করেন, অন্তর্বর্তী সরকার জুলাই সনদে আনা পরিবর্তন নিয়ে স্পষ্ট ব্যাখ্যা দেবে। এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। দেশ বিদেশের আরও খবর জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল Dhaka News-এ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন পরবর্তী আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।